চলেন খেয়ে দেখা যাক। নোল ভর্তা যে এত মজা ভাই, বিশ্বাস করেন না খাইলে বোঝার উপায়ই নাই। সেই মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা অস্থির ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে নোল মাখানো ভর্তা, মানে নোল ভর্তা যেটা সেটা। এই নোল জিনিসটা কি আপনাদের দেশে হয়তো অন্য কোনো নামে ডাকতে পারে, দেখলে হয়তো চিনতে পারবেন। তো দেখেন আমি কিন্তু গাছে উঠে পড়ছি। এই যে আমি যেগুলো পাকতেছি এইগুলা কিন্তু নোল, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, দাঁড়ান আমি নিচে নেমে তারপর ফোকাস দিয়ে ভালো করে দেখাচ্ছি। বাইরে ভাই যে টক, সেই টক ভাই, উফ। দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে নইল হয়েছে, তো আমরা কিন্তু পেরে নিচ্ছি। বেশি পরিমাণ খাওয়া যায় না, অল্প করে পেরে নিব, না হলে দাঁত টক হয়ে যাবে। আমি কিন্তু ওই দেখেন লাঠি দিয়ে যে নাড়া দিয়ে দিয়ে অল্প করে পেরে নিচ্ছি। দেখেন সব ধপধপ করে নিচে পড়তেছে। আমার নোল পাড়া হয়ে গেছে। আমি একটু দেখাই আপনাদের নোল জিনিসটা কি, অনেক হয়তো চিনতে পারবেন না, দেখার পরে হয়তো চিনতে পারবেন। এখন কি বুঝতে পারতেছেন যে নোল জিনিসটা কি? এইটা হচ্ছে নইল, আমাদের দেশের ভাষায় নইল বলে, অন্য কোন ভাষায় কি বলে আমি জানি না, এই জন্য বলতে পারলাম না। তো দেখেন আমি নোলগুলো এখন সব ধুয়ে নিচ্ছি। চলেন এখন এটারে ভর্তা বানানোর পালা। ভর্তা বানাতে যেটা আমাদের করতে হবে, এগুলোর শিল্পাটা একটা করে বাড়ি দিয়ে দিয়ে ধুয়ে দেবো। দেখবেন আবার বিচি যাতে গুঁড়া না হয়ে যায়, বিচি বা দানা যেটা ওটা যাতে গুঁড়া না হয়ে যায়, এমনভাবে বাড়িটা দিবেন যাতে শুধু ওপরের চামড়াটা ফেটে যায়, যাতে মশলাটা মাখানোর সময় চামড়া ফেটে যাওয়ার কারণে সমস্ত মশলাটা যেন ওর গায়ে লেগে যায়, এমনভাবে বাড়িটা দিবেন। দেখেন আমার কিন্তু সবগুলো থেতো করা হয়ে গেছে। এই যে এখন আমরা যেটা করব, এটার ভিতরে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব। তো এখানে আহামরি পরিমাণ কিছু লাগবে না, সামান্য একটু চিনি দেবেন, কেননা নইলে অনেক টক হয়, বেলম্বার মতো কিন্তু অনেক টক, এই জন্য কিন্তু একটু চিনি দিলে টক স্বাদটা কমে যাবে। আর দিয়ে নিব হচ্ছে টেস্টি সল্ট। আপনারা কিন্তু ম্যাগি মশলা দিতে পারেন। ম্যাগি মশলা দেওয়ার পরিবর্তে আমি কিন্তু টেস্টি সল্ট দিছি, কারণ আমার কাছে এখন এটাই আছে। দিব হচ্ছে ঝালের গুঁড়া, অল্প পরিমাণ দিয়েন, না হলে চিনির সাথে ঝালের গুঁড়ার ঝাল উঠবে অনেক বেশি পরিমাণ, তখন ঝাল লাগবে। অল্প পরিমাণ দিয়ে নিছি। এখন দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আপনার যতটুকু দরকার, আপনি যতটুকু পছন্দ করেন ওই অনুযায়ী আপনি লবণটা দিয়ে নেবেন, আপনার চয়েসের উপর নির্ভর করে। এখন দিয়ে নেব হচ্ছে একটু তেঁতুলের আচার। তেঁতুলের আচারটা আমি ভাই সব ভর্তায় দিই, আপনি দিতে পারেন না দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। নোল ভর্তার ভিতরে তেঁতুল দেওয়ার দরকার নেই, কিন্তু আর দিলে স্বাদটা আপনি দ্বিগুণ হয়ে যাবে, মানে দ্বিগুণ হয়ে যাবে, এটা কনফার্ম। তো দেখেন এখন এইটার ভিতরে আমরা একটু সুগন্ধি যোগ করব, সেটা হচ্ছে কাগজি পাতার লেবু। কাগজি লেবু পাতা দিব একটা, এটা কুচাইয়া দিব সামান্য করে, যাতে অনেক বেশি ঘ্রাণ ছড়ায়। হ্যাঁ, অনেক বেশি সুন্দর ঘ্রাণ হবে, যে কারণে আমরা এই পাতাটা দিয়ে নিছি। এখন দেখেন আমরা মাখায় নিই। ভাই একটুখানি কালারটা দেখেন, আপনি চিন্তা করতে পারতেছেন এখন এটা খাইলে কত পরিমাণ মজা লাগবে। আহা ভাই, মেয়েরা যথেষ্ট পরিমাণ পছন্দ করে এই ভর্তাটা। তো চলেন খাওয়া যাক। আমার তো এখনই কেমন জানি জিহ্বা কাটতাছে। বিসমিল্লাহ।
ভাই যথেষ্ট পরিমাণ মজা। মানে আপনি একটু চিন্তা করেন যে টক, মিষ্টি, ঝাল আর একটুখানি ঘ্রাণটা অন্যরকম, আমলকির মতো ফ্লেভার, মানে অস্থির ভাই, অস্থির। ইস, কোনো মেয়েরা যদি এটা খায় ভাই প্রেমে পড়ে যাবে এই নল ভর্তার, এত পরিমাণ মজা। দেখেন দেখতে দেখতে কিন্তু বাটি ফাঁকা, অল্প পরিমাণ বানাইছি কেন আমি একা খাওয়ার জন্য, আহামরি কিন্তু আমি পারি নাই, বেশি পারলে কিন্তু দাঁত টক হয়ে যেত। আর টক জিনিস ভাই বেশি খাওয়া যায় না, আর বেশি খাওয়ারও দরকার নেই, অল্প খাইলেই তৃপ্তি মিটে যায়। সেই মজা ভাই, সেই মজা। তো আজকের মতো ভিডিও এতটুকুই, আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।